আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। আমার সাথে শপের প্রোপাইটার বিপ্লব ভাইয়া আছে।
কি?
আর ভাইয়ার কাছ থেকে আজকে আমরা বেশ কিছু প্রোডাক্টের দামের ব্যাপারটা আইডিয়া নিব। সো এখানে যেমন চালের ড্রাম আছে, ক্র্যাক ডিজাইনের কড়াই আছে, জগ থাকবে, কলসি থাকবে, ভাতের পাতিল থাকবে, তারপর চাইনিজ কড়াই, ডাব্বা, মগ, মানে টুকিটাকি উনি অনেক জিনিসপত্র আছে। সো এগুলোর দামের ব্যাপারটা জানার আগে চলুন আমরা একটু সব লোকেশনটা বলি। Sunan Traders, দোকান নাম্বার একাশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্টগুলো অনলাইনে পারচেস করতে পারবেন। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। বিপ্লব ভাই আজকে প্রোডাক্ট হিউজ, আমরা বিসমিল্লাহ বলে একটা দিয়ে স্টার্ট করি না?
জি শুরু করি, আপনি ডান পাশ থেকে শুরু করি।
আচ্ছা, সো ক্র্যাক ডিজাইন কড়াই সবচেয়ে ছোট এটা কত সিএম?
জি করে। এটা কিন্তু মেটাল হ্যান্ডেল, খুব সুন্দর।
ছাব্বিশ। হুম, সব চুলায় হবে।
ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, বত্রিশ সব চুলা ইউজ করা যাবে, কোনো সমস্যা নেই।
ওকে, ছাব্বিশ সিএম দাম।
হ্যাঁ, ছাব্বিশ সিএম দাম থাকবে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
তারপরে আঠাইশ সিএম,
আঠাইশ সিএমটা থাকবে হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ।
তারপরে তিরিশ সিএম,
তিরিশ সিএম থাকবে হলো আঠারোশো পঞ্চাশ।
অ্যান্ড সবচেয়ে বিগ সাইজ বত্রিশ সিএম।
একদম বড়টা পড়বে, হ্যাঁ ওটা হলো দুই হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু আপনি যত হিটই দেন আপু, কখনো খাবারটা লাগবেও না, পড়বেও না, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, তারপরও যে কোনো হাঁড়ি পাতিলে মিডিয়াম আছে রান্নাটাই বেস্ট।
হ্যাঁ, এটা হচ্ছে মাল্টিপ্যান।
মাল্টিপ্যান শুধু তিরিশ,
না, এটা আপনার ছাব্বিশ, আঠাশ, তিরিশ তিনটা সাইজের।
ছাব্বিশ কত?
ছাব্বিশ পড়বে চোদ্দোশো, আচ্ছা আঠাশ থাকবে হলো আঠারোশো, আর তিরিশ থাকবে দুই হাজার।
আটাইশ, তিরিশ, ওকে ফাইন।
ঠিক আছে।
তারপরে এই যে স্ন্যাক্স দেওয়ার জন্য সস এবং এখানে স্ন্যাক্স দিতে পারবেন, এগুলো কত এই সাইজটা?
হ্যাঁ, এটা থ্রি জিরো ফোর গ্রেডের আপু, সবচেয়ে হাই কোয়ালিটি।
হ্যাঁ, সবচেয়ে ছোটটা কত?
সবচেয়ে ছোটোটা হলো তিনশো টাকা।
তারপর দুই নাম্বার সাইজ,
দুই নাম্বার সাইজ হলো চারশো টাকা।
তারপরে তিন নাম্বার সাইজ,
তিন নাম্বার সাইজ হলো চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা আপু।
চার নাম্বার সাইজ পাঁচশো টাকা।
এ টোটালি আপনার চারটা সাইজ হবে।
চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন।
জি, এটা কিন্তু খুব একটা মানে আনকমন জিনিস।
বেলচা হাই প্রোডাক্ট, ইয়েস, এবং সবসময় কিন্তু স্টক অতটা থাকেও না, দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ, থাকে না, সব সময় থাকে না, যদি কারো প্রয়োজন হয় একটু দ্রুত নেন আপু, এর কারণে হয়।
হুম, দুই নাম্বার সাইজটা কত?
দুই নাম্বার সাইজ হলো তিনশো পঞ্চাশ টাকা, আর তিন নাম্বারটা চারশো টাকা আপু।
তিন নাম্বার, ওকে ডান। আচ্ছা, এরপরে আমরা স্কুপ দেখতে পাচ্ছি,
হ্যাঁ, স্কোপ হলো আপনার তিনটা সাইজ, একদম মানে স্টেনলেস স্টিল, নিখুঁত স্টিল এটা।
এটা কত? এটা এক নাম্বার,
হ্যাঁ, এটা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা, মিডিয়ামটা চারশো পঞ্চাশ টাকা, সবচেয়ে বড়টা হলো পাঁচশো পঞ্চাশ টাকা আপু।
এটা কত? মিডিয়াম আর বড়। আচ্ছা, এখন আমরা একটু চালের ড্রামের আইডিয়া নেব, একটা একটু খুলে দেখাই।
এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, শুধু চাল ডাল না আপু, আপনি চাইলে আপনার মানে বাজারে যে শুকনা যে আইটেমগুলো থাকে আপু, যেমন মুড়ি হতে পারে, বিস্কিট হতে পারে, বা শুকনা খাবারের আইটেম হতে পারে, ঠিক আছে, সব কিছুই আপনি হ্যাঁ সব রাখতে পারবেন।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, সবকিছুই রাখতে পারবেন, এমনকি পানি, তেল এগুলো স্টোর করতে পারবেন।
এটা টোটালি আপু চারটা পাঁচটা সাইজ হবে আপু।
আচ্ছা, পাঁচটা সাইজ কোনটায় কতটুকু চাল রাখতে পারবো সেটা বুঝিয়ে দিয়েন।
হ্যাঁ, আমি চালের পরিমাণটা আপনাকে বলে দিই, ঠিক আছে।
এক নাম্বার সাইজে চাল কতটুকু?
এক নম্বর আপনি বারো থেকে পনেরো কেজি হবে আপু, এটা দাম থাকবে হলো আঠারোশো টাকা আপু।
ওকে, দাম কত এক নম্বরে? আচ্ছা, দুই নাম্বার সাইজটার দাম কত পড়বে ভাই?
দুই নাম্বারটা বিশ কেজি চাল ধরবে আপু, বিশ কেজি চাল ধরবে, এটা দাম থাকবে হলো বাইশশো পঞ্চাশ টাকা।
হুম, দাম? তিন নাম্বার সাইজটা?
হ্যাঁ, তিন নাম্বার সাইজটা হবে আপনি পঁচিশ কেজি, মানে পঁচিশ কেজি যে এক এক বস্তা চাল হয় না, পঁচিশ কেজি ওইটা হবে, এটা দাম থাকবে আপনার তিন হাজার টাকা।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর চার নাম্বার সাইজে কতটুকু চাল ধরবে?
চার নাম্বার হলো গিয়ে আপনার চাল ধরবে হলো পঁয়ত্রিশ কেজি, এটা দাম থাকবে হলো আপনার তিন হাজার দুইশো টাকা।
দাম? অ্যান্ড ফাইনালি সবচেয়ে বড় পাঁচ নাম্বার সাইজ,
এটা হলো পঞ্চাশ কেজির একটা বস্তা চাল রাখতে পারবেন, এটা দাম থাকবে হলো তিন হাজার ছয়শো টাকা।
ওকে, এটার দাম? Okay done.
এগুলো কিন্তু স্টেনলেস আপু, নন ম্যাগনেট, একদম Available আছে আপু, ঠিক আছে?
Non magnet stainless steel.
আমি ভিতরটা কি একটু দেখাবো বোন, একটা একটু দেখিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দেখান আপনি, আমরা যদিও ছোটটা থেকে দেখেছি, সুন্দর।
এই যে আপু, ঠিক আছে, সবগুলো সাইজের আছে।
ইয়েস,
আসলে কি এটা এটার বিষয়ে বেশি বললাম না, সবাই জানে এটার ব্যাপারে।
হ্যাঁ, এবং এটা আমরা মোটামুটি কিছুদিন পর পর একটা আপডেট দেই।
হ্যাঁ হ্যাঁ আপডেট দেয়, এই কারণে আর কিছু বলার নাই।
ওকে,
তারপরে যদি আপনার উচ্চতা জানতে ইচ্ছা করে বা আপনার হাইট জানতে ইচ্ছা করে আপনি বলেন, আমি আপনাকে বলে দিই।
আপনারা কল করে জেনে নেবেন। আচ্ছা ভাই, এই সিজলিং পট সিঙ্গেলটা কত?
জি ইনশাআল্লাহ। এটা হলো তিনশো আশি টাকা।
আর এটার চেয়ে এখানে এক সাইজ ছোট আছে, এটা রাউন্ডের মধ্যে নাকি?
হ্যাঁ, এটা অ্যাপেল ডিজাইনের মতো অনেকটা।
এটা কত? হুম, এটা কত?
এটা হলো আপনার চারশো পঞ্চাশ, ঠিক এটারই একটা বড় আছে, এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ।
আর সবচেয়ে বিগ সাইজ? ওকে, আর এই দুইটার পেয়ার?
দুইটারই হলো এক হাজার টাকা, দুইটার একটা সেট আপু এটা।
আর তিনটার যে হয় একটা
হ্যাঁ, এটা তিনটার হয়, ওটার দাম থাকবে হলো পনেরোশো টাকা, মুভ করা যায়।
মুভিং, আর চারটার একটা হয়।
চারটার একটা হয়, ওটা হলো একটু ষোলোশো টাকা।
আচ্ছা, এই যে hot and cool water bottle.
hot and cold, এটা কিন্তু এটা শুধু আপনি চা কফি না, আপনি যদি ট্রাভেলের জন্য কোথাও নিয়ে যেতে চান ছয় থেকে আট ঘন্টা গরম থাকবে, আপনার বাচ্চাদের খাবার নিতে পারবেন।
আচ্ছা, এই ছোট পুচকু সাইজটা, পুচকু সাইজটা, আর তার চেয়ে এক সাইজ বড় পাঁচশো।
যে কুস্কোটা হলো চারশো পঞ্চাশ, একটু বড় যেটা এটা পাঁচশো টাকা পাইকারি রেট।
ওকে ডান। হামানদিস্তা কত?
হামানদিস্তা হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
এর চেয়ে বড় সাইজ আছে?
এটা বড় একটা আছে, এটা হলো বারোশো টাকা।
আচ্ছা, কোনো সমস্যা নেই, আমরা এক এক করে, হ্যাঁ
আসলে আপু জায়গা স্বল্পতার কারণে একটু বুঝে নেবেন প্লিজ, আমার দর্শকরা একটু বুঝে নেবেন, জায়গা স্বল্পতার কারণে আমি সবগুলো রাখতে পারছি না। হ্যাঁ,
কোনো সমস্যা নেই। সাতশো এম এল এই কৌটোগুলো কত করে?
এটা কিন্তু আপু মেড ইন থাইল্যান্ড, ঠিক আছে?
হ্যাঁ, কত করে?
এটা প্রাইস থাকবে আপনার চারশো পঞ্চাশ অনলি।
আচ্ছা, আর একটু বড় এটা কত এম এল?
এটা এটার একটু বড় আছে আপু, হ্যাঁ এটা হলো কি আপনার পনেরোশো এম এল, মানে দেড় লিটার যেটাকে আমরা বলি।
পনেরোশো এম এল, এগুলোর দাম? হুম, এটা কত করে?
এটা থাকবে আপনার ছয়শো পঞ্চাশ, দুইটা কালার হবে দুইটারে।
দুইটা কালার হবে। আচ্ছা, এই চারটা সুন্দর জগ মানে গ্লাস দিয়ে এই একটা জগ, এটার দাম কত?
হ্যাঁ, এটার সাথে, হ্যাঁ এটা হলো সেট আপু। এটা এটার দাম থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এটারই একটা থাকবে হচ্ছে আপনার মেড ইন থাইল্যান্ড, এই যে আপু হট এন্ড কোল্ড।
আর এখানে, এখানে এটা তো মনে হয় হট অ্যান্ড কোল্ড নাকি?
হ্যাঁ, আপনি এই গরমের জন্য তো এটা মানে খুবই প্রয়োজনীয় একটা জিনিস।
এটা কত? হ্যাঁ ভালো। এটা কত?
এটা হ্যাঁ, এটা থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
অ্যাপেল বা স্ট্রবেরি যে ডিজাইন এটাই নেব।
এটা দুইটা কালার হবে বোন।
আচ্ছা হ্যাঁ, আর এইটার হচ্ছে গিয়ে আমরা দুইটা সাইজ, এই সাইজটা কত লিটার?
এটার আপু দুইটা সাইজ হবে, এই যে এটা হচ্ছে দুই লিটার বোন।
এটার সাথে চারটা জগ সরি গ্লাস পাবো।
হ্যাঁ, চারটা গ্লাস হবে। হ্যাঁ হ্যাঁ, এটার দাম থাকবে হলো আপনার মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপু।
এটার দাম? এটার দাম? আর এটার চেয়ে এক সাইজ বড় যেটা আছে
একটা দেড় লিটার, একটা দুই লিটার আপু।
এটা কত লিটার?
ওটা দুই লিটার, এটা দেড় লিটার।
আচ্ছা, এটা দেড় লিটার ছিল।
দেড় লিটার নয়শো পঞ্চাশ, আর দুই লিটার হলো এগারোশো টাকা থাকবে।
আচ্ছা, আর দুই লিটার? এটার সাথে কি কোনো গ্লাস আছে?
ওইটার সাথেও আপু গ্লাস আছে। জি আপু, ঠিক আছে।
ওকে ডান, ঠিক আছে ভাই। এটা কত? অয়েল পট?
ওয়েল পট, এটা কাচের আপু, স্প্রে সিস্টেম, এবং আপনি নর্মালি ঢালতে পারবেন।
হুম, ওকে,
এটা প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা চারশো পঞ্চাশ টাকা।
জি
খুবই সুন্দর, টু ইন ওয়ান যারা চাচ্ছেন তারা নিয়ে নেন, কাজের জিনিস।
জি জি,
আচ্ছা, এরপরে এই
এটা হচ্ছে ডাবল, মানে হ্যাঁ মানে hot hot stand বলি আমরা কি, হ্যাঁ মানে গরম হাঁড়ি রাখার জন্য, আপনার টেবিলে হতে পারে বা কিচেনও কোনো জায়গায় হতে পারে।
ডাবল লেয়ারের hot mat, হট স্ট্যান্ড বলে, হ্যাঁ হট স্ট্যান্ড, ইয়েস। এটা কত? কিচেনেও হতে পারে। এটা কত?
এটা মাত্র ওয়ান ফিফটি টাকা, একশো পঞ্চাশ করে।
আচ্ছা, আর এই প্লেট র্যাকটা
প্লেট একটা হলো আটশো পঞ্চাশ টাকা সিঙ্গেল।
আটশো পঞ্চাশ ট্রে সহ।
এটা শুধু প্লেট আর হাফ প্লেট হবে, আর কিছু না।
হুম, ওকে,
হ্যাঁ, অনেকে চায় না যে আপনি টেবিলে রাখার জন্য, হ্যাঁ তাদের জন্য এটা।
হ্যাঁ তাদের জন্য। ওকে ভাই, এই যে সুন্দর একটা টিস্যু রাখা যাবে এবং রিমোট রাখা যাবে, মাল্টি ফাংশনাল, এটা কত দাম?
এই ছবি দেওয়া আছে, হ্যাঁ এটার দাম থাকবে অনলি ছয়শো পঞ্চাশ। এটা কিন্তু ফেসবুক ইউটিউবে খুব ভাইরাল একটা প্রোডাক্ট আপু, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ। ওকে ডান। আর এই যে ঢাকনা সহ স্পুন হোল্ডার মুভিং, এটা কত?
এটা কিন্তু মুভ করবে, ঠিক আছে। এটা এটাও ছয়শো পঞ্চাশ টাকা থাকবে। এটা আপু মূলত ইঁদুর, তেলাপোকা, মশা মাছি অথবা ধুলাবালির জন্য আপনার খাবারটার মধ্যে খাবারের জিনিসটাতে না লাগে, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
ওকে ডান। না যায় সেরকম। ওকে আচ্ছা, আর এই মগ হাফ লিটার
এটা হাফ লিটার থাকবে হলো তিনশো আশি টাকা।
আর এক লিটার সাইজটা।
এক লিটার সাইজ থাকবে হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
এখানে আমি চারটার একটা বাটি সেট দেখতে পাচ্ছি, এটা কত?
এটা ইন্ডিয়ান প্রোডাক্ট আপু, এটা আরও অনেক বেশি এয়ারটাইট এবং উন্নত হয়ে আসছে, ঠিক আছে।
আচ্ছা হুম, ওকে,
এটা আপনি যত ঝাঁকাবেন আপনার ধাক্কাটা পড়বে না, ঠিক আছে।
পড়বে না। ওকে, one two three four চারটার set.
চারটার একটা set, one two three four. আপনি চাইলে যে কোনো সাইজ, আমি কাস্টমারের সুবিধার্থে যে কোনো সাইজ আলাদা করে দেবো।
হুম,
আলাদা প্রাইসটা বলি, আপনারা সেটও নিতে পারবেন আবার আলাদাও দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আলাদা প্রাইসটা বলেন।
আলাদা ছোটা থাকবে দুইশো টাকা, বড়টা দুইশো পঞ্চাশ, হ্যাঁ তিন নম্বর তিনশো, তারপরটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
দুইশো, দুই নাম্বার দুইশো পঞ্চাশ, তিন নাম্বার, চার নাম্বার। একসাথে সেট নিলে কি সুবিধা থাকবে?
একসাথে যদি সেট নেন মানে আপনার দাম থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে, আর এই যে চিনি, চাল, ডাল এগুলো রাখার জন্য যে এয়ারটাইট, হ্যাঁ হুম, আলহামদুলিল্লাহ,
আপু এর আগে আমি এই ভিডিওটা ভিডিওতে দেখাইছিলাম, আপু এত ভালো রেসপন্স পাইছি, মানে আমার যে আপুরা নিয়েছে সবাই ভালো বলছে এটা সম্পর্কে, সবাই।
হুম, ওকে, thank you আপুদের।
এটা হচ্ছে এক লিটার, এক লিটার দাম হলো আপনার, এটা দাম থাকবে হলো সাতশো টাকা।
এক লিটারটা,
এটা কিন্তু একে এত এয়ার টাইট, এই কারণে আমি রেসপন্সটা ভালো পেয়েছি।
আচ্ছা হ্যাঁ ওকে। আর এটা, এটা কতটুকু?
এটা থাকবে দেড় লিটার, সাতশো টাকা, আটশো টাকা।
এটার দাম? আচ্ছা, সাতশো আটশো।
জি, এটা দুই লিটার বোন, দাম ওই যে আগেটা থাকবে হাজার পঞ্চাশ টাকা আপু।
জগ এটা কত লিটার দাম? ওকে, আর এই সাইজটা কত
জি, এটা হচ্ছে আড়াই লিটার, টু পয়েন্ট ফাইভ, এটা হলো আপনার এগারোশো পঞ্চাশ।
দাম? তারপরে এই সাইজটা কত লিটার
এই সাইজটা হলো তিন লিটার, তিন লিটার দুইটা ডিজাইন, এটা থাকবে অনলি তেরোশো পঞ্চাশ।
দাম? আচ্ছা, আর এখানে আমরা আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটার দাম
এটা এটাও আপনি তিন লিটার, মানে হ্যাঁ একই দাম থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ভাই এখানে একটা সোপ ডিসপেন্সার দেখতে পাচ্ছি, এটা কত?
জি, এটা ওই যে পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাক্রিলিক ফাইবারের।
ওকে, আর এই অয়েল পট,
এটা তো খুবই পুরানো একটা জিনিস, তারপর আমি দামটা বলে দেবো প্লিজ।
হুম, বড় সাইজটা,
হ্যাঁ, বড়টার দাম থাকবে হলো আপনার চারশো পঞ্চাশ, আর ছোটটার দাম থাকবে তিনশো আশি।
আর ছোটটা তিনশো আশি।
জি,
আচ্ছা, এই যে সল্ট পট, সরি এটা হচ্ছে গোলমরিচ ক্রাশার, এটা
এটা হচ্ছে গোলমরিচ ক্রেশার এস এস এর, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা আপু।
আর সল্ট পট এই ডিজাইনটা,
সলপট একটু বড়টা এটা দেখতেছেন, এটা প্রাইস থাকবে দুইশো টাকা। আর ছোট ছোট যেটা দেখতেছেন এগুলো ওয়ান ফিফটি করে থাকবে অনলি।
আর ওকে, আর এই দুইটার একটা সেট, এটা ওকে।
জি, এই টু পিসের একটা সেট আপু অনলি নয়শো পঞ্চাশ টাকা আপু।
এই যে একটা ইউনিক ব্রাশ রাখছেন, এটা কত?
হ্যাঁ, এটা হ্যাঁ প্রোলোকিন, এটা কিন্তু যত ব্রাশ আছে, সবচেয়ে ভালো আমরা এটা রেসপন্স পাইছি এটাতে, এই জন্য এটা রাখা।
হুম হুম
এটা প্রাইসটা থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা। আগে একটু প্রাইস বেশি ছিল আপু, ঠিক আছে, বর্তমানে একদম সাতশো টাকা থাকবে আপু।
সাতশো, আচ্ছা সাতশো টাকা থাকবে।
হ্যাঁ, আগে এটা নয়শো টাকা ছিল এমআরপি রেট, ঠিক আছে, পরবর্তীতে আমরা রিকোয়েস্টের কারণে সাতশো করে দেওয়া হয়েছে আপু, ঠিক আছে।
আচ্ছা এখন কমাইছে কোম্পানি, ওকে ডান। আচ্ছা কলসিতে আসি, এক নাম্বার সাইজ পাঁচ লিটার দাম বলেন, পাঁচ লিটার দাম।
কলসি পাঁচ লিটার, আট লিটার, দশ লিটার, বারো লিটার। পাঁচ লিটারের দাম থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা আপু।
দুই দুই নাম্বার সাইজ না, দুই নাম্বার সাইজের দাম,
এটা তো চুম্বক দিয়ে দেখাতে হবে না, সবাই জানে আপু, ঠিক আছে। নয়শো পঞ্চাশ থাকবে এক নম্বর, দুই নম্বরের দাম থাকবে হলো, এটা থাকবে হলো বারোশো পঞ্চাশ, তিন লিটার হলো আট লিটার সাইজ, দশ লিটার সাইজ, হ্যাঁ তিন নম্বর সাইজ, এটা দাম থাকবে চোদ্দোশো।
হুম দুই নাম্বার, তিন নাম্বার সাইজের দাম, তিন নাম্বার সাইজ, হ্যাঁ দাম, অ্যান্ড জিরো।
এবং সবচেয়ে বড় যেটা জিরো, এটা হচ্ছে আপনার বারো লিটার,
এরপরও কিন্তু আরো বড় সাইজ আছে, ডাবল জিরো ট্রিপল জিরো পর্যন্ত।
হ্যাঁ এটার দাম থাকবে হলো আঠারোশো টাকা।
ওকে, ওগুলাও লাগলে আর নক দিবেন,
হ্যাঁ, আসলে সাধারণত বাসা বাড়িতে এই সাইজগুলোর প্রয়োজন বেশি হয়, এই কারণে এগুলোর দাম।
এই সাইজে লাগে। হুম আচ্ছা চার নাম্বার সাইজ, ভাতের পাতিলে কতটুকু চাল করা যাবে
এটা হচ্ছে আপনার আড়াই পট থেকে তিন পট, তিন পট, হ্যাঁ এটার দাম থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
দাম? তিন নাম্বার সাইজে,
এটা হলো এক কেজি বরাবর হবে, আমাদের পরীক্ষিত এক কেজি চাল রান্না করা যায়, ঠিক আছে।
আচ্ছা দাম।
তিন নম্বর সাইজ, এটা দাম দাম থাকবে বারোশো পঞ্চাশ।
দুই নাম্বার সাইজে কতটুকু?
দুই নম্বর সাইজে ওই যে আপু পাঁচ পট, মানে দেড় কেজি প্রায়, এটা দাম থাকবে আপনার চোদ্দোশো।
পাঁচ দেড় কেজি, এটার দাম।
এবং সবচেয়ে বড় যেটা এক নম্বর সাইজ, একটা ওটা ভাত করলে আপনি প্রায় দুই কেজির মতো করা যাবে, এটা থাকবে ষোলোশো পঞ্চাশ।
অ্যান্ড এক নাম্বার সাইজ ভাত কতটুকু করা যাবে? আচ্ছা দাম, ওকে ডান।
আপু একটা কথা বলে দিই এটার ব্যাপারে, একশো বছরের গ্যারান্টি, মানুষের তো এক মিনিটের গ্যারান্টি নেই।
সব চুলায় চলবে।
যদি জং ধরে, মরিচা ধরে, কালো হয় ফেরত, এটার ব্যাপারে বলে দিলাম।
আচ্ছা চাইনিজ কড়াই কত সিএম? বাইশ দাম।
একদম পুচকো থেকে নিয়ে আসছি নিয়ে আসছি আপু।
হুম সুন্দর, বাইশ সিএম এর দাম
বাইশ সিএম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
ছয়শো পঞ্চাশ।
জি চব্বিশ আপু, এই যে দাম থাকবে অনলি ছয়শো পঞ্চাশ, সরি আপু এটা সাতশো পঞ্চাশ।
তারপরে কত সিএম দাম? তারপরে কত? আচ্ছা ওইটা সাতশো পঞ্চাশ, চব্বিশ, ছাব্বিশের দাম।
হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ থাকবে আটশো পঞ্চাশ,
তারপরে হচ্ছে আঠাইশ কত থাকবে?
আঠাশ আঠাশ থাকবে আপনি হাজার পঞ্চাশ,
তিরিশ কত থাকবে?
তিরিশ থাকবে হলো আপনি এগারোশো পঞ্চাশ, মাত্র একশো করে ডিফারেন্স।
তিরিশ থেকে ডাবল রিপিট।
এই যে বত্রিশ সেম, এটা থাকবে আপনার তেরোশো টাকা।
হুম বত্রিশ কত? অ্যান্ড ফাইনালি চৌত্রিশ দাম।
ফাইনালি চৌত্রিশ, এই যে চৌত্রিশের দাম থাকবে হলো কি আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো আমরা ভিডিওতে বাসাবাড়ি সাইজ দেখাইছি, এরপরে যদি কমার্শিয়াল সাইজ লাগে একদম সত্তর পর্যন্ত আছে।
জি অনেক বড় সাইজ আছে, ওই যে আপনার ছত্রিশ চল্লিশ ওই পর্যন্ত আছে, ঠিক আছে, অনেক বড় বড় আছে।
হ্যাঁ এরকম নাকি এই এইটার বোধহয় পঞ্চাশ না ষাট না সত্তর পর্যন্ত যেন হয়, সবই পাওয়া যাবে।
হ্যাঁ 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 মানে আসলে কি রান্না করতে গেলে বাসা বাড়িতে এই সাইজগুলো যথেষ্ট। যদি আপনার বড় বেশি প্রয়োজন হয় আমার কাছে আছে, দেন আমি আপনাকে দিতে পারবো ইনশাআল্লাহ।
বেশি চাই এই জন্য এগুলো। ওকে, এখন আপনি দয়া করে একটু বলবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা কিভাবে অনলাইনে অর্ডার করব?
জি হ্যাঁ বলবো, তবে বলার আগে বলি, এই ভিডিও ছাড়াও আমাদের আরো অনেক পণ্য আছে যেটা এক ভিডিওতে আমরা দিতে চাই না বা দেওয়া সম্ভব না।
হুম অবশ্যই। হুম হুম
তো এটা ছাড়াও যদি আপনাদের বাসা বাড়িতে কোনো কিছু প্রয়োজন হয় আমাদেরকে বলবেন, ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব।
হুম ওকে।
আর আরেকটা কথা আমি বরাবরই বলে দিই, আপনারা যে সাইজটা নিতে চান আমি প্রয়োজনে একবারের জায়গায় দশবার আপনাদেরকে ছবি তুলে বা ভিডিও কলে দেখাবো, কিন্তু হ্যাঁ অনুগ্রহ করে কেউ বললে না যে ভাই নেওয়ার পরে ছোট হয়ে গেছে এটা পাল্টাই দেন।
হুম মাপ বোঝাবে।
যেমন এটার কথা বলি, এটার দামটা আমি বলে দিব।
হুম হুম বলেন।
এটা হলো আঠারো আঠারো ইঞ্চি সাইজ।
হুম
এটা আঠারো ইঞ্চি সাইজ, প্লেট বাটি আপনি ঢেকে রাখার জন্য, ঠিক আছে।
হুম
এখানে চামচ খুন্তিও রাখতে পারবেন, প্লেটগুলো দাঁড় করিয়েও রাখতে পারবেন এবং শুইয়েও রাখতে পারবেন।
হুম শুয়েও রাখতে পারবেন।
এটার দাম থাকবে হচ্ছে আপনার একদম পঁচিশশো টাকা, ঠিক আছে, একদম পঁচিশশো।
ওকে, আচ্ছা
এটা ছোট একটা সাইজ আছে, ওটার দাম থাকবে হলো দুই হাজার টাকা।
আচ্ছা,
এখন এটা যদি আপনার সাইজে ছোট বড় হয় বা আপনার বাসায় কতটা সাইজ, এটা আমাদেরকে আগেই বলবেন।
হুম হুম আচ্ছা, হ্যাঁ,
এই জিনিসটা আমি পাঠালাম, আবার যদি ফেরত না দেখে দেখা গেছে যে ভালো জিনিসটা ভেঙেও যেতে পারে, তখন আমার এদিক ওদিক দুদিকে বাদ যাবে।
ড্যামেজ ভেঙে যায়। হুম
এই যে এটা কথা বলছিলাম, এটা হলো আপনার দুই হাজার টাকা, এক সাইজ ছোট, দুই হাজার টাকা, পঁচিশশো টাকা।
হুম ওকে, সমস্যা নেই। ওকে,
যে সাইজটা নেবেন আমাদেরকে আগে থেকে বলে দেবেন।
দুইটাই পাঠানো সম্ভব, ক্লিয়ার হবেন, সাইজ ক্লিয়ার হয়ে নেবেন,
শুধু এটা না, যে কোনো জিনিসই নেবেন আমাদেরকে সাইজ ইঞ্চি ক্লিয়ার বলবেন, কারণ এটা ফেরত আনা নেওয়াটাই আমাদের জন্য কষ্টকর হয়ে ওঠে।
হ্যাসেল। ওকে,
যদি ঢাকার মধ্যে থাকেন আমি সম্পূর্ণটা ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো, সমস্যা নেই, বা আপনারা শপে এসেও নিতে পারবেন, সেটাও করতে পারেন।
হুম হুম
যদি ঢাকার বাইরে হয়ে থাকে আমাদেরকে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, বাকি পণ্যগুলো আপনার হাতে পেয়ে বুঝে শুনে ওনাদের কাছে টাকা দিয়ে দেবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ বিপ্লব ভাই। দেখা হবে Sunan Traders আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।